প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমি একটা পূর্ণাঙ্গ সিলেবাস আসলে প্রিন্ট আউট করে আনলাম। এটা লাইভ এমসিকিউর ফেসবুক পেজে আসলে ওনারা আপলোড করেছিল, আমি সেখান থেকে এটা কালেক্ট করেছি। সত্যি কথা বলতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার কিন্তু কোনো প্রকার হচ্ছে কোনো সিলেবাস কিন্তু ওনারা প্রকাশ করেনি। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু কোনো সিলেবাস ওনারা দেয়নি। ওনারা যেটা দিছে সেটা হচ্ছে গিয়ে মানবন্টন, মানে কোনটা কোন টপিক থেকে কত নাম মার্কসের কোশ্চেন হবে সেটা সম্পর্কে কিন্তু দেওয়া দিছে, কিন্তু ওনারা কিন্তু মানে সিলেবাস কিন্তু প্রকাশ করেনি। আর এই সিলেবাসগুলো হচ্ছে ফেসবুক বা বিভিন্ন আদার্স গ্রুপে আপনারা যেটা পেয়ে থাকেন, আমরা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে অনেকেই হচ্ছে কোশ্চেন অ্যানালাইজ করে, তারপরে হচ্ছে গিয়ে কোথা থেকে বিগত বছরে কই কই কোন কোন অধ্যায় থেকে আসলে কোশ্চেনগুলো হয়েছিল সেটাই আসলে অ্যানালাইজ করে ওনারা একটা হচ্ছে সিলেবাস মতো করে দেয়। সে যাই হোক, আমাদের হচ্ছে কথা হচ্ছে আমাদেরকে তো আসলে পড়তে হবে। বিসিএস এর সিলেবাসটা কিন্তু থাকলেও প্রাইমারিতে কিন্তু কোনো সিলেবাস দেয় না, এটা হচ্ছে গিয়ে আসল কথা। ওনারা যেটা পাবলিশ করেছে সেটা হচ্ছে গিয়ে মানবন্টন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সিলেবাস সবসময় আসলে হার্ড কপি রাখা উচিত। কেননা হার্ড কপি রাখলে যেটা হয়, যেমন এটা হচ্ছে আমার বিসিএস বিশেষ পরীক্ষার যে সিলেবাস সেটাও কিন্তু আমি প্রিন্ট আউট করে আনছি। তো হার্ড কপি থাকলে যেটা হবে, জিনিসটা কিন্তু সবসময় কি হবে আপনার টেবিলে থাকবে, আর আপনার যখনই যেই টপিকটা আপনি পড়ে ফেলছেন সেটা কিন্তু সাথে সাথে মার্ক করে ফেলবেন। তো এর ফলে যেটা হবে, আপনি যখনই সিলেবাসটা দেখবেন তখন মনে হবে যে আমার এই টপিকটা হয়ে গেছে, তার মানে আমি আজকে এটা পড়তে হবে। এটা কিন্তু একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন আসে। যদিও আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু অনেক ধরনের হচ্ছে ইনফরমেশন আমরা টুকে টুকে রাখি, কিন্তু আসলে আমরা কতজন আসলে ফোনের সেই গ্যালারিটা আবার চেক করে ওগুলো পড়ি বলেন তো? আদৌ কি পড়া হয়? আমার তো মনে হয় না যে তেমন একটা হয়। আমি যেমন লাইভ এমসিকিউ এ কিন্তু আমি এক বছর যাবৎ অ্যাডমিট আছি, কিন্তু আমি হচ্ছে হাতে গোনা কয়েকটা দিনই হচ্ছে পরীক্ষা দিছি, কিন্তু আমি কিন্তু বারবার কিন্তু ফোনটা নিয়ে ও মানে পরীক্ষাটা কিন্তু দিচ্ছি না। তো আসলে ফোনের মধ্যে মানে যতই ইনফরমেশন থাকুক না কেন, আমরা কিন্তু ওই যে খাতা কলমে পড়েই কিন্তু অভ্যস্ত, আর এভাবেই পড়াটাই কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। একটা বিষয় হচ্ছে, একটা মানে একটা স্টুডেন্ট সে পিএইচডি করুক বা সে যে কোনো ডিগ্রিধারী পড়াশোনা করুক না কেন, ছোটবেলায় যদি সে জোরে জোরে পড়ার স্টাইলে পড়াশোনা করে বা ছোটবেলায় যদি সে লিখে লিখে পড়ার স্টাইলে মুখস্থ করে বা পড়ে, তার ওই পড়ার সিস্টেমটা কিন্তু বড়বেলাতেও কিন্তু সেম পর্যায়েই থাকে। সো এটাই হচ্ছে, আমরা ছোটবেলা থেকে কিন্তু সিলেবাস, তারপরে হচ্ছে দাগিয়ে দাগিয়ে পড়ার যে একটা টেন্ডেন্সি, সেইভাবেই কিন্তু আমরা পড়ে আসছি। তো আমরাও কিন্তু এখন এভাবেই আসলে পড়তে অভ্যস্ত। আমি তো আসলে অভ্যস্ত, আমার বিষয়টাই হচ্ছে শেয়ার করছি।
তো এরপর আসি আমি হচ্ছে এইখানে। আমিও আসলে চাচ্ছিলাম যে প্রাইমারি প্রাইমারির জন্য আমি একটা হচ্ছে এরকম করে আর কি যেগুলো যেগুলো বিষয়ভিত্তিক গাইডলাইন এরকম করে আসলে আমি বানাবো। তো তারপর আমি একদিন ফেসবুকে দেখতে পেলাম যে কেউ একজন আসলে খুব সুন্দরভাবে, মানে আমারও যেটা মনে হয়েছে যে আসলে ওনার অ্যানালাইজ করাটা একদমই সুন্দর হয়েছে, যে যেই অধ্যায় মানে যেই যেই লেকচারগুলো থেকে আসলে কোশ্চেন আসে বেশিরভাগ, যেগুলো না পড়লেই না, সেগুলো উনি সুন্দরভাবে হচ্ছে এখানে আসলে কি বলে এটাকে কালার করে করে আসলে সুন্দরভাবে করছে। তো আমার মনে হলো যে আমি এখন শুধু শুধু এটা করে, মানে এটা এই জিনিসটা করতেও তো একটা সময়ের ব্যাপার, তাই না? কোশ্চেন কোথা থেকে আসছে এগুলো হচ্ছে বই সব ঘাটাঘাটি করেই তো বের করে, সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো উনি যেহেতু কষ্ট করে করছে, তো আমার কাছে মনে হলো যে অনেক ভালো হয়েছে, আমি ওনাকে ধন্যবাদ দিতে চাই। তো আমার কাছে মনে হলো যে আমি এটা জাস্ট প্রিন্ট আউট করে ফেলি আর আমার এটা টেবিলে থাকবে আর আমি দেখে দেখে খুব সুন্দরভাবে হচ্ছে আমি এটা পড়তে পারবো। সো আমার এখানে আসলে মানে কষ্ট করা লাগলো না। তো এরকম আপনাদের যেটা যেটা মনে হবে, যেগুলো যেগুলো মনে হবে যে ইনফরমেশন আসলেই হচ্ছে গিয়ে লাগে বা দরকার, আপনারা সেগুলো আসলে আমি আমি বলবো যে হার্ড কপিগুলো বের করে ফেলবেন। আর এগুলো চোখের সামনে থাকলে আসলে পড়া হবেই। যদি কেউ আসলে সত্যিকারের হচ্ছে প্রিপারেশন নিতে চায় বা এটার প্রতি সিরিয়াস হয়ে থাকে। So that was it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।